দর্শক চলে আসছি আজকে ঢাকা বাজারে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু ড্রেসের ভেরিয়েশন দেখাবো। তো এই কালেকশনগুলো দর্শক গরমে কিন্তু খুব হিট কালেকশন। তো আশা করি দর্শক আপনার বেবির জন্য আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিই তাদের শুরুতেই। দর্শক ওয়াও, এই যে দেখেন দর্শক প্রচুর গেট থাকবে। আর গলার বডির অংশটা দেখি ভাই আমরা। এই যে দেখেন গলাটা খুবই চমৎকার, এখানে সিকোয়েন্স লেস ওয়ার্ক করা, প্লাস হাতাটা কিন্তু লেয়ার করা থাকবে, খুবই সুন্দর। তো চাইলে মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু আপনারা কিন্তু এগুলা কিনে দিতে পারেন আশা করি। তো ভাইয়া এগুলো মানে কত সাইজ থেকে কত সাইজ আপনাদের কাছে পাওয়া যাবে?
এটা আমাদের কাছে আঠাশ থেকে নিয়ে আটত্রিশ পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, মানে এইজটা কত
এই হইল আপনার আট চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশটা হইলো আপনার নয়শো টাকা প্রাইস, সাতশো টাকা দিব।
বুঝতে পারছি, মানে সাতশো টাকা থেকে নয়শো টাকা পর্যন্ত।
হ্যাঁ, নয়শো টাকা।
আচ্ছা, বড় সাইজটা দাম বেশি, ছোট সাইজটা দাম কম থাকবে।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা ওকে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে আপনারা কিন্তু কালেকশনগুলো কিন্তু দর্শক নিয়ে নিতে পারবেন। আচ্ছা ওকে, দেখি আর কি কি কালেকশন আছে ভাই। সাতশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই ডিজাইনটা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন। ওকে,
লং টপ
আচ্ছা এগুলো হচ্ছে লং টপসের মধ্যে। এই যে দেখেন ডিজাইনগুলো সুন্দর, আশা করি বেবিরাও পরতে পারবে কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে। আচ্ছা এগুলো কত করে আসবে ভাইয়া?
এগুলো আটশো প্রাইস, ছশো টাকা মাত্র।
আচ্ছা এগুলো রেগুলার প্রাইস আটশো টাকা করে, তো আপনারা মাত্র সিক্স হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারেন। ওকে নেক্সট, ওয়াও এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর দর্শক।
সাতশো প্রাইস,
আচ্ছা এই যে দেখেন অনেক ঘের থাকবে কিন্তু। আচ্ছা দাম চলে আসবে কত করে?
সাতশো প্রাইস, পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন এগুলো সাত থেকে আট বছরের মেয়ে বাচ্চারা কিন্তু পড়তে পারবে। রেগুলার প্রাইস তাদের আটশো টাকা, তো লেস করে দিয়েছে সাতশো টাকা হলেই কিন্তু নিতে পারবেন। তারপরে এই যে আরেকটা স্টাইল, এটা এটা কিন্তু উপরে একটু কোটি স্টাইলের, এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইন।
ছয়শো টাকা প্রাইস, মাত্র পাঁচশো।
আচ্ছা সাতশো টাকা রেগুলার প্রাইস, তো পাঁচশো টাকা হলেই কিন্তু তারা সেল করে দিবে। তো কটন ড্রেসের ভেরিয়েশন দর্শক আশা করি নিতে পারেন আপনারা। তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে কটনের মধ্যে।
থ্রি কোয়ার্টার হাতা,
আচ্ছা থ্রি কোয়ার্টার হাতা, আর প্রিন্টটা কিন্তু খুব সুন্দর কলকার ভিতরে দর্শক। এই যে দেখেন আপনারা আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা ঘুরে যাবেন। ড্রেসগুলো খুবই আনকমন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। পাশাপাশি এখানে খুব সুন্দর ব্রুজ দেওয়া আছে, এই যে দেখেন। এগুলো কত করে আসবে ভাইয়া?
এগুলো নশো টাকা টেক আছে, আটশো টাকা।
আচ্ছা নয়শো টাকা করে রেগুলার প্রাইস, আটশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা ওকে, আরও ভেরিয়েশন আছে, এই যে দেখেন এটা খুবই সুন্দর কালেকশন, আশা করি তো ভালো লাগবে দর্শক। আপনারা চাইলে এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। এই যে তাদের কাছ থেকে অনেক ঘের থাকবে দর্শক এগুলা, তো খুবই চমৎকার।
এই যে প্রচুর ভিড়।
আচ্ছা, তো দর্শক এগুলো প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু ছোট ছোট সাইজ থাকবে।
ছয়শো টাকা প্রাইস, মাত্র পাঁচশো।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, আমরা যদি একটু এক নজর দেখো ভাই, এই যে এগুলা কেমন কালার দাম হবে?
ছোটোগুলো
হ্যাঁ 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 চাইলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন, এগুলো কটনের ভিতর।
এগুলা এগুলো ছয়শো টাকা, সাতশো টাকা প্রাইস তো
আচ্ছা, ছয়শো হলে নিতে পারবেন। তো দর্শক এরকম কটনের মধ্যে অনেক অনেক ড্রেসের ভেরিয়েশন আছে, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব দর্শক। তো দর্শক প্রত্যেকটা ড্রেসই খুবই আনকমন এবং খুবই চমৎকার, তো চাইলে কিন্তু তাদের কাছ থেকে দর্শক আপনারা কিন্তু নিতে পারেন এগুলা। তো ভাইয়া এই ড্রেসটার দাম কেমন আসবে?
মাত্র পাঁচশো টাকা, ছয়শো টাকা প্রাইস।
আচ্ছা দর্শক মাত্র ফাইভ হান্ড্রেড টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো আপনাদের নাম্বারগুলো একটু দেখিয়ে দেন তো ভাই আমাদেরকে। দর্শক কিভাবে নেবেন আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে।